টিকটক অ্যাকাউন্ট পারমানেন্টলি ব্যান্ড হয়ে গেলে কি করবেন কি করে অ্যাকাউন্টটা রিকভার করবেন তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব আমাদের টিকটক ব্র্যান্ড হওয়া অ্যাকাউন্ট কি করে পুনরায় ফেরত আনতে হবে কি করে পুনরায় রিকভার করতে হবে তো আজকের ভিডিওতে এ টু জেড কমপ্লিট দেখিয়ে দিব অনেকে বলতেছেন যে ভাই আমাদের অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে আমরা আপিল করছি পরবর্তীতেও অ্যাকাউন্টটা আসতেছে না তো তাদের উদ্দেশ্য করে বলবো অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টটা ব্র্যান্ড হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন ব্র্যান্ড হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকাউন্টটা আমরা রিকভার করে দিতে পারি তো আজকে একটা আপুর অ্যাকাউন্ট রিকভার করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব আমরা যেভাবে কাজ করে থাকি তো তার জন্য কি করতে হবে ডিসক্রিপশন হোয়া নাম্বার পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আপনার অ্যাকাউন্টটা আমরা পুনরায় রিকভার করে দিতে পারব তো অবশ্যই আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন অনেকে দেখা যায় নিজে নিজে আপিল করে পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে তখন দেখা যায় অ্যাকাউন্টগুলো আমরা রিকভার সক্ষম হই না তো অবশ্যই অবশ্যই আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি যোগাযোগ করে নেবেন তো আজকে এই আপুটার অ্যাকাউন্টটা আমরা রিকভার করবো এ টু জেড দেখিয়ে দেব কী করে আপনি আপনার অ্যাকাউন্টটা রিকভার করবেন তো এখান থেকে আমি তার কাছ থেকে নাম্বারটা নিয়ে নিলাম এবং কি আমার যে পেমেন্টের কথা ওইখান থেকে আমি হোয়াটসঅ্যাপ তার সাথে যোগাযোগ করে নিলাম কত টাকা দিতে হবে কত টাকার বিনিময় অ্যাকাউন্টটা রিকভার করে দিব তো সে এখান থেকে পেমেন্টটা করে দিয়েছে পেমেন্টটা করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাকে আইডি নাম্বার এবং কি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে তো এটা যেহেতু নাম্বারের আইডি তো আমি এখান থেকে নাম্বারটা বসিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব তো এভাবে আপনিও চাইলে আপনার শখের অ্যাকাউন্টটা আবারও পুনরায় আমাদের কাছ থেকে রিকভার করে নিতে পারবেন আমরা যেভাবে অ্যাকাউন্টগুলো রিকভার করে আজকে এ টু জেড আপনাদের সাথে তুলে ধরবো আপনাদের সামনে দেখিয়ে দিব অ্যাকাউন্ট রিকভার করে তো এখান থেকে আমি আপুর কাছ থেকে নাম্বারটা নিয়ে নিলাম নাম্বার নেওয়ার পরবর্তীতে এখান থেকে কোডটা চলে আসলো কোডটা দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে পেয়ে যাব পারমানেন্টলি ব্র্যান্ড মানে আপুর অ্যাকাউন্টটা পারমানেন্ট এখান থেকে ব্যান্ড করে দিয়েছে টিকটক কমিউনিটি ব্র্যান্ড করে দিয়েছে তো আমরা কি করে এটা রিকভার করব কি করে অ্যাকাউন্টটা আবারও অ্যাক্টিভ করব তো আজকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দিব এ টু দেখিয়ে দিব তো আপুটা অলরেডি অ্যাকাউন্টটা আপিল করে নিয়েছে আপিল করার পরবর্তীতেও অ্যাকাউন্টটা আসে নাই তার পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করেছে তো অবশ্য অবশ্যই আপনি আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন কারণ পরবর্তীতে দেখা যায় আমরা আইডিটা আনতে সুবিধা হয় তো এখান থেকে অলরেডি সে আপিল করে রেখেছে আমরা যদি ফিডব্যাকে এসে দেখি এই যে দেখেন আপিল সাবমিট করে নিয়েছে তো আপিলটা সাবমিট করার পরবর্তীতেও অ্যাকাউন্টটা রিকভার হচ্ছে না তো এটার জন্য আমরা কি করব bio details চলে আসব bio details চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা পেয়ে যাব আমাদের কি কারণে আমাদের অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে টিকটক কমিউনিটি দুইটা ভিডিওতে ভায়োলেশন আসার কারণে আমাদের অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে তো এই দুইটা ভিডিও আমরা অবশ্যই কাস্টমাইজ করে নিতে হবে এটা আপিল করে নিতে হবে যখনই আমাদের অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিবে আমরা সর্বপ্রথম দেখতে হবে আমাদের কয়টা ভিডিওতে ওয়ার্নিং এসেছে কিংবা ভায়োলেশন এসেছে তো আমরা এখান থেকে বায়ো এখান থেকে রিমুভ করতে হবে তো তার জন্য কি করতে হবে এখান থেকে একটা আপিল সাবমিট করতে হবে আমরা এখান থেকে আপিল সাবমিটে ক্লিক করে দিতে হবে আমি এখান থেকে আপিল সাবমিটে চলে আসলাম আপিল সাবমিটে চলে আসার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টের ওয়ার্নিংগুলো এখানে শো করবে শো করার পরবর্তীতে নিচে একটা অপশন পেয়ে যাব জিমেল অ্যাড্রেস তো আমরা এখান থেকে আমাদের একটা কন্টাক্ট জিমেল দিয়ে দিতে হবে আমি এখান থেকে আমার একটা কন্ট্যাক্ট জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম দেওয়ার পরবর্তীতে এটা কনফার্ম করে দিলাম টিকটক কমিউনিটি আমাদের সাথে যোগাযোগ করবে ওই মেলের মাধ্যমে তো ওইখান থেকে আমাদের করণীয় হচ্ছে আমরা বিডোর যে বায়োলেশন এসেছে ওইগুলো করা তো আমি একটা একটা রিমুভ করে করে অ্যাক্টিভ দেখিয়ে ভিডিওতে তো যার ব্র্যান্ড হয়ে গেছে এবং কি কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট আমরা রিকভার করে দিব অল্প কিছু টাকার বিনিময়ে আপনি আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন অ্যাকাউন্টটা পুনরায় ফেরত পেয়ে যাবেন তো এখান থেকে আমরা ভিডিওর আপিল করে নিতে হবে আমি এখান থেকে ভিডিও আপিল করে নিতে Sí. পরবর্তীতে গিয়ে আমরা অ্যাকাউন্টটার জন্য আপিল করতে হবে সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে যে ভিডিওগুলোতে আমাদের বায়োলেশন এসেছে ওই ভিডিওগুলো আমরা এখান থেকে রিমুভ করা কিংবা বায়োলেশনটা ডিলেট করা এখানে যে কয়টা ভিডিওতে বায়োলেশন এসেছে সবগুলা থেকে আমরা বায়োলেশনটা ডিলিট করতে হবে তো তার জন্য আমরা এখান থেকে এই অপশনটাতে চলে আসতে হবে এখানে চলে আসার পরবর্তীতে এটা অবশ্যই নো করে দিতে হবে নো করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ নিয়ে আসবে তো পেজটাতে আমরা বলতেছি যে টিকটক সিস্টেম আপডেটের কারণে কিংবা টিকটক সিস্টেম বুলের কারণে আমাদের অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে কিংবা ভিডিওগুলোতে বায়োলেশন এসেছে তো তার জন্য এখান থেকে আমরা কয়েকটা অপশন টিকমার্ক করে দিতে হবে আমি এখান থেকে কয়েকটা অপশন টিকমার্ক করে দিলাম টিকমার্ক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে এটা সাবমিট করে দিতে হবে আমি এখান থেকে অলরেডি এটা সাবমিট করে দিয়েছি আমার যে ভিডিওটাতে বায়োলেশন আছে তো ওই ভিডিওটাতে এখান থেকে আমি এটা সাবমিট করে দিলাম সাবমিট করে দেওয়ার পরবর্তীতে আমাদের যে কয়টা ভিডিওতে বায়োলেশন থাকবে ওই কয়টা ভিডিও আমরা এখান থেকে এভাবে আপিল করে নিতে হবে আমাদের টিকটক অ্যাকাউন্টটা রিকভার করার জন্য তো অবশ্যই বলে রাখে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনি নিজে নিজে আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন আমরা তাতে করে আপনার অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্টলি পুনরায় অ্যাক্টিভ করে দিতে পারবো তো এইভাবে এটা দেখেন অলরেডি এটা সাকসেস হয়ে গেছে আমাদের আপিলটা সাকসেস হয়ে গেছে টিকটকের যে সমস্যাটা আমরা দূর করে নিতে পারবো অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারবো তো এভাবে আমাদের অ্যাকাউন্টটার যে কয়টা ওয়ার্নিং থাকবে ওই কয়টা ওয়ার্নিং আমরা এখান থেকে আপিল করে নিতে হবে আমি এখান থেকে নো বাটনে ক্লিক করে দিলাম এখান থেকে নো বাটনে ক্লিক করে সবগুলো অপশন আমি এখান থেকে করে নিতেছি তো সবগুলো অপশন এখান থেকে সিলেক্ট নেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করে দিতে হবে সাবমিটে ক্লিক করে দিলাম আমি তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই যে দেখেন এটা অলরেডি সাবমিট হয়ে গেছে আমাদের টিকটক কমিউনিটির কাছে আবেদনপত্র জমা হয়ে যাবে আমাদের অ্যাকাউন্টটা রিকভার করার জন্য ওইখান থেকে কোডটা দিয়ে আমি অ্যাকাউন্টটা লগ করতেছি এটা তিন ঘন্টা পরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে তো আমি এখান থেকে এটা লগ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন অ্যাকাউন্টটা অলরেডি আমি লগ করে নিলাম অ্যাকাউন্টটা লগ ইন করার পরবর্তীতে আপনারা দেখতে পারছেন অ্যাকাউন্টে একটা ওয়ার্নিংও রয়েছে আমাদের অ্যাকাউন্টটা যেহেতু ব্যান করে দিয়েছে তার জন্য একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে টিকটক কমিউনিটি তো আমরা ওয়ার্নিংটা আজকে রিমুভ করে আপনাদেরকে দেখিয়ে দিব তো বলে রাখি যাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে অবশ্যই আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন তাতে করে আপনার অ্যাকাউন্টটা আমরা পুনরায় রিকভার করে দিতে পারবো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিতে পারবো তো হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো এখানে আমরা যদি ওয়ার্নিংয়ে চলে আসি ওয়ার্নিংয়ে চলে আসার পরবর্তীতে এখান থেকে একটা ভিডিওতে ওয়ার্নিং চলে এসেছে এবং কি ওয়ার্নিংটা এখন অ্যাক্টিভ আছে তো ওয়ার্নিংটা অ্যাক্টিভ থাকার কারণে আমাদের অ্যাকাউন্টে একটা ওয়ার্নিং অপশন শো করতেছে তো যাদের টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং শো করতেছে তারা অবশ্যই দেখে নেবেন কোন ভিডিওটাতে ওয়ার্নিংটা এসেছে কিংবা কোন ভিডিওতে ওয়ার্নিংটা অ্যাক্টিভ আছে তো ওই ভিডিওটা আপনি অবশ্যই ডিলিট করে দিতে হবে ওই ভিডিওটা আপিল করে আপনার অ্যাকাউন্ট থেকে ওয়ার্নিংটা রিমুভ করতে হবে তো এখান থেকে আমরা এটা আপিল করে নেব আপিল করার পরবর্তীতে দেখা যায় ভিডিও থেকে আমাদের ওয়ার্নিংটা কেটে যাবে আমাদের অ্যাকাউন্ট থেকে ওয়ার্নিংটা চলে যাবে তো এটার জন্য আমরা কি করতে হবে আমরা আরও একটা পদ্ধতি অবলম্বন করব তার জন্য কি করতে হবে এখান থেকে আমরা থ্রি ডট অপশানে চলে আসবো থ্রি ডটে চলে আসার পরবর্তীতে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামক অপশন পেয়ে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবো আসার পরবর্তীতে হোল্ড করে একটু নিচে চলে আসতে হবে নিচে আসার পরবর্তীতে একটা রিপোর্টে প্রবলেম অপশন পেয়ে যাব তো এই যে দেখেন রিপোর্টে প্রবলেম তো আমরা এখান থেকে রিপোর্টে প্রবলেমে চলে আসবো রিপোর্টে প্রবলেমে চলে আসার পরবর্তীতে একটু লোডিং নিবে ওয়েট করে নিতে হবে লোডিং নেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের কোন কারণে আমাদের এখানে ওয়ার্নিংটা এসেছে আমরা নিচে একটা হেল্প মোর পেয়ে যাবো কিংবা আমাদের যে রিপোর্টে প্রবলেম আমরা আমাদের টিকটক কমিউনিটির কাছে একটা মেল সাবমিট করতে হবে ওই মেলটা পেয়ে যাবেন আমার ডিসক্রিপশনে ওইখানে দেওয়া থাকবে আপনি এখান থেকে রিপোর্টে ক্লিক করে দিতে পারেন রিপোর্টে ক্লিক করে একটা আবেদনপত্র জমা দিলে তারা যাচাই বাছাই করে আপনার অ্যাকাউন্ট থেকে ওয়ার্নিংটা রিমুভ করে দিবে তো আজকের ভিডিওটা এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন টিকটকের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন অবশ্যই হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এবং কি হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের নাম্বার পেয়ে যাবেন তো আমার সাথে সরাসরি যোগাযোগ করেন ইনশাআল্লাহ আপনার টিকটকের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ সমাধান করে দেওয়া যাবে তো যাওয়ার আগে একটাই কথা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা প্লেস করে দেবে আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্লেস করতে বলবেন না